ভূমি উন্নয়ন কর খাজনা দিতে গিয়ে টাকা কেটে নিয়েছে কিন্তু আপনার খাজনার রসিদ পাননি, অথবা হচ্ছে খাজনা অ্যাকাউন্টেও টাকা জমা হয়নি। তো এটা সমাধানটা কিভাবে করবেন সেটা অনেকে প্রশ্ন করেছেন। তো আমরাও ইতিমধ্যে অনেক চেষ্টা করেছি এটা সমাধানটা বের করার। আজকে একটি প্রপার সিস্টেম পেয়েছি, যে সিস্টেমে হচ্ছে আপনারা আপনাদের এই ভূমি খাজনা কেটে নেওয়া টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে আসবে না, এটা হচ্ছে আপনার যাবে ভূমি উন্নয়ন কর যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে যাবে, সেখান থেকে হচ্ছে আপনি ভূমি উন্নয়নের রসিদটা আপনি ফিরে পাবেন। এজন্য হচ্ছে কারো যদি টাকা কেটে নেয় তাহলে হচ্ছে দ্বিতীয়বার টাকাটা আবার পেমেন্ট করতে যাবেন না। আপনি যে টাকাটা পেমেন্ট করেছিলেন যেটা কেটে নিয়েছে সেই টাকাটা দিয়ে আপনি রিসিপ্টটা নিতে হবে। আপনি যদি দুইবার পেমেন্ট করতে যান তাহলে হচ্ছে হয়তোবা এই টাকাটা আপনি আর রিটার্ন নাও পেতে পারেন। যেহেতু এটা ওই অ্যাকাউন্টের জন্য অর্থাৎ ওই খতিয়ানের জন্য ট্রানজ্যাকশন করা, ওটাতেই এটা বাধ্যতামূলক রাখতে হবে। তো এভাবে হচ্ছে আপনারা এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এটার জন্য হচ্ছে আপনাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার বিকাশে টাকা দেওয়া যে ট্রানজ্যাকশন আইডি, সেই ট্রানজ্যাকশন আইডিটা অবশ্যই আপনাকে সেভ করে রাখতে হবে। সেটা কোথায় পাবেন সেটাও আমরা বলে দিচ্ছি। সেটা পাওয়ার জন্য হচ্ছে আপনি চলে যাবেন বিকাশের অ্যাপসে। বিকাশের অ্যাপ যেখানে আপনি টাকাটা পেমেন্ট করেছেন সেখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে সেখান থেকে আপনি টাকা পাঠানোর যে তথ্য সেখানে ক্লিক করলে ট্রানজ্যাকশন আইডিটা পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আপনাকে সংরক্ষণ করে এটা দিয়ে হচ্ছে আপনি বিকাশের যে কাস্টমার কেয়ার সেখানে হচ্ছে আপনাকে কমপ্লেন করতে হবে। তো আমরা বিকাশের কাস্টমার কেয়ারে কিভাবে কমপ্লেন করবেন এবং হচ্ছে বিকাশের কাস্টমার কেয়ার যখন আপনাকে টাকাটা রিটার্ন করবে তখন হচ্ছে আপনি এটা কিভাবে আপনি প্রসেস করবেন সবকিছু থাকবে আজকের ভিডিওতে। এই কাজটা করার জন্য আপনি আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। কারণ হচ্ছে তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেখানে কোর্সগুলো করে আপনারা চাইলে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। আমরা চলে আসলাম কোথায়? আমরা প্রথমে বিকাশের কাস্টমার কেয়ারে কমপ্লেন জানাইতে হবে। সেই সূত্রে আমাদের যে ট্রানজ্যাকশন আইডি সেটা কিন্তু আমাদের কাছে অলরেডি বিদ্যমান আছে, আপনারা আপনাদেরটা খুব যত্ন করে রেখে দিতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে বিকাশের যেই অ্যাপস, বিকাশের অ্যাপসের মাধ্যমে আমরা কমপ্লেনটা জানাবো। আপনারা চাইলে বিকাশের যেই কাস্টমার কেয়ার হেল্পলাইন নাম্বার সেখানে কল করে সরাসরি আপনি বলতে পারেন। আমরা আজকে মেসেজ করে আপনাদেরকে দেখাবো, আপনারা চাইলে সেটা কলেও করতে পারবেন। তো আমরা বিকাশের অ্যাপসে চলে যাব। বিকাশের অ্যাপসে যাওয়ার পরে হচ্ছে বিকাশের অ্যাপস লগ ইন করে আমরা ভিতরে প্রবেশ করব। বিকাশের পাসওয়ার্ড দিয়ে আমরা ক্লিক করলাম। এখানে আসার পরে হচ্ছে বিকাশের অ্যাপসে আপনি চলে আসলেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে একেবারে উপরে যাইতে হবে। উপরে যে বিকাশের লোগোটা আছে সেই লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। বিকাশের লোগোতে ক্লিক করার পরে আপনাকে একটা মেনু দেখাবে, অর্থাৎ বিকাশের সকল মেনু। এখানে হচ্ছে আমরা গ্রাহক সেবা অপশনটিকে চুজ করতে হবে। আমরা গ্রাহক সেবা অপশনে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে কাস্টমার কেয়ারের সাথে কথা বলার আমাদের লাইভ চ্যাট অপশনটা আসবে। যেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লাইভ চ্যাট ইমেল। তো আমরা এখান থেকে লাইভ চ্যাটে চলে যাব। লাইভ চ্যাটে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে জিজ্ঞেস করবে আপনি কি বাংলায় তাদের সাথে কথা বলবেন নাকি ইংরেজিতে। আপনার ভাষা আপনি সিলেক্ট করবেন, কোন ভাষায় আপনি কথা বলতে চান। আমরা বাংলায় করব, সেজন্য হচ্ছে আমরা বাংলাটা সিলেক্ট করলাম। এখানে আসার পরে অনেকগুলো অপশন, একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার সার্ভিস। তো আমরা এখান থেকে কাস্টমার সার্ভিসটা সিলেক্ট করব। কাস্টমার সার্ভিস সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে একটা মেনু দেখাবে, এটা হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে, যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। আমরা হ্যাঁ অপশনে ক্লিক করে দিব। তো হ্যাঁ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরেকটা মেসেজ দেবে, সেটা হচ্ছে সেবার মান নিশ্চিত করতে এবং ভবিষ্যৎ প্রয়োজনে আপনার চ্যাটটি স্টোর অথবা মনিটর করা হতে পারে। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করতে আগে আপনার কিছু তথ্য দরকার, আপনার নাম লিখুন। তো আপনি আপনার নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিলাম। নামটা লিখে তারপর জাস্ট এখান থেকে সেন্ড করতে হবে। এরপর হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখান থেকে দিতে হবে, দিয়ে হচ্ছে পুনরায় সেন্ড করতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে পুনরায় সেন্ড করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের যে বিকাশের কাস্টমার কেয়ার সার্ভিস, সেখানে হচ্ছে তো কিছু সময় অপেক্ষা করার পরে আপনাদেরকে কিন্তু বিকাশের যে কোনো একজন কাস্টমার কেয়ার সার্ভিস প্রতিনিধি যিনি আপনার সাথে কথা বলবেন, ওনার নাম সহ আপনাকে একটি মেসেজ দেবে, বিকাশ থেকে ইশরাক বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। তো এখান থেকে হচ্ছে আপনি এই নামটা দেখার পরে আপনি বুঝবেন যে যে কোনো একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার সাথে এই মুহূর্তে কথা বলছে। তো আপনি সরাসরি ওনার সাথে লাইভ চ্যাট করছেন। তো আপনি এখানে আপনার যেই সমস্যা সেটা উল্লেখ করবেন। যেমন আমরা কিভাবে করেছি, আমরা প্রথমে এখানে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে তাকে অভিনন্দন জানাই, আমরা গুড ইভিনিং দিয়েছি। কিছুক্ষণ আগে আমি একটি ভূমি উন্নয়ন কর প্রদান করি, যার ট্রানজ্যাকশন আইডি এই, আমার টাকা কেটে নিয়েছেন কিন্তু আমার ভূমি খাজনা অ্যাকাউন্টে টাকা জমা হয়নি, আমি এখন আমার টাকা ফেরত চাই। আমরা সরাসরি এই মেসেজটাই করেছিলাম। তো এই মেসেজ করার পরে হচ্ছে তারা অর্থাৎ ওই যিনি প্রতিনিধি ছিল, অনুগ্রহ করে কিছু সময় দিয়ে সাথে থাকবেন, লেনদেনের সময় থেকে 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করুন, আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। পরবর্তী সমস্যার সমাধান না হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 24 ঘন্টা সময় অপেক্ষা করেছিলাম। 24 ঘন্টা সময় অপেক্ষা করার পরে আমরা কিন্তু তাদের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি। রেসপন্স না পাওয়ার পরে পরবর্তী 24 ঘন্টা পরে পুনরায় আবারও আমি ওনাদের সাথে এভাবে চ্যাট করি। ইভেন এর মধ্যে আমি ওনাদের সাথে কলেও কথা বলেছিলাম যে আমাদের এটা সমাধান হবে কিনা। ওনারা বলেছিলেন যে হ্যাঁ সমাধান হবে। পরবর্তী 24 ঘন্টা পরবর্তী সময় আমি যখন ওনাদের সাথে লাইভে চ্যাট করি, ওনারা আমাদেরকে বলছিলেন যে এটা করার জন্য আপনাকে 7 দিন সময় দিতে হবে। তো তখন থেকে আবার পুনরায় 7 দিন সময় গুনতে শুরু করলাম। এর মধ্যে 1 থেকে 2 দিন যাওয়ার মধ্যেই হঠাৎ করে বিকাশের হেল্পলাইন থেকে আমাকে ফোন করা হয়েছে যে আপনার কাজটা সফলভাবে সমাধান করা হয়েছে। ওনাদের কাছ থেকে কনফার্মেশন পাওয়ার পরে এরপরে হচ্ছে আমি আমার পরবর্তী যে স্টেপ সেটা কাজ শুরু করলাম। আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আমাদের মূল কাজটা করতে হবে। মূল কাজটা করার জন্য হচ্ছে আমরা আমাদের যে ভূমি উন্নয়ন কর ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে হবে। আমরা ওয়েবসাইটে চলে যাব। আমরা জাস্ট এখান থেকে ভূমি উন্নয়ন কর লিখবো। এখান থেকে ভূমি তথ্য বাতায়ন, ভূমি তথ্য বাতায়ন আসার পরে হচ্ছে জাস্ট এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। আমরা হচ্ছে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পরে হচ্ছে আমাদের যে মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে তারপর হচ্ছে এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে কোডটা দিয়ে আমরা লগ ইন করব। তবে মোবাইল নাম্বারের ক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বারটি অবশ্যই 0 ছাড়া উঠাতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি তারপরে হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা আমরা এখান থেকে লিখে দিব। তো আমরা এখান থেকে জাস্ট ক্যাপচা কোডটা উঠিয়ে দিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখান থেকে ভূমি উন্নয়ন করে যেতে হবে। ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পেমেন্ট রিকনসিলিয়েশন। তো আমরা এখান থেকে পেমেন্ট রিকনসিলিয়েশনে যেতে হবে। এখানে আসার পরে হচ্ছে আপনার হোল্ডিং নাম্বারটা দিতে হবে। আপনি যেই হোল্ডিংয়ে অর্থাৎ খাজনাটা প্রদান করেছিলেন, এখানে অবশ্যই আপনি ক্লিক করার সাথে সাথে আপনার খাজনার যেই লিস্ট অর্থাৎ খতিয়ানের যে লিস্ট সেগুলো এখানে শো করবে। আপনি যেই খতিয়ানে রিকনসিলিয়েশন করতে চান আপনি সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এখান থেকে ট্রানজেকশন নংটা দিতে হবে। আমরা যে ট্রানজেকশনটা বারবার বলেছিলাম, তো আমরা এখান থেকে ট্রানজেকশন আইডিটা খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে বসাইতে হবে। তো আমরা এখান থেকে ট্রানজেকশন আইডি বসাবো, টাকার পরিমাণ আমরা কত টাকা দিয়েছি সেটা অবশ্যই আমাদের ট্রানজেকশনে আছে। তো আমরা সেখান থেকে টাকার পরিমাণটা বসিয়ে দিব। টাকার পরিমাণটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা কত তারিখে আমাদের এই ট্রানজেকশনটা করেছি সেটা এখান থেকে তারিখটা দিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ট্রানজেকশনের তারিখটাও এখান থেকে বসিয়ে দিব। তো আপনারা এখান থেকে ট্রানজেকশনের প্রথমে দিতে হবে মান্থ, তারপরে ডে, তারপরে হচ্ছে ইয়ার। তো আমরা এখান থেকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে প্রেরণ অপশনে ক্লিক করব। প্রেরণ অপশনে ক্লিক করার সাথে সাথে লোড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে আমাদের যেই খাজনা রসিদ সেটা দিব। দাখিলা তৈরি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে সাথে সাথে উপরে মেসেজ চলে আসছে এবং হচ্ছে সেখানে দেখতে পাচ্ছি দাখিলা তৈরি হয়েছে, সেটাও আমরা চাইলে দেখতে পারি। তো আমরা এখান থেকে দাখিলা অপশনে চলে যাব। দাখিলা অপশনে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের সর্বশেষ এবং হচ্ছে পেমেন্টের বিবরণ আমরা দেখতে পারি। তো আপনারা চাইলে পেমেন্টের বিবরণটা এখান থেকে দেখতে পারেন। তো আমরা এখান থেকে পেমেন্টের বিবরণ না দেখে আমরা এখান থেকে বিবরণে চলে আসবো। বিবরণ যে আইকনটা আছে, আমরা দাখিলাতে আসার পরে হচ্ছে বিবরণ আইকনে আমরা চলে আসবো। বিবরণে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের যেই দাখিলাটা তৈরি হয়েছে এই দাখিলাটা এখানে দেখাবে। এটা হচ্ছে আপনারা যারা বিকাশে টাকা দেওয়ার পরে টাকাটা ফেরত পাননি বা টাকাটা কেটে নেওয়ার পরে হতাশাগ্রস্ত অবস্থায় রয়েছেন, আপনারা চিন্তা করছেন যে আসলে মনে হয় আমার টাকাটা শেষ, আপনাদের জন্য কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমরা তৈরি করলাম। আর এই ক্যাটাগরি ভিডিও আমরা সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদের জন্য। আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করতে পারেন। সেখানে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা কিন্তু খুব সহজে দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হবে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।